সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছেন?
আমি আমি ধরি বেচতেছি আমার লোকের।
আচ্ছা, আপনি এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে এই গরুটার?
অল্প বয়স,
অল্প বয়স। সুন্দর নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে।
যে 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 দুটাই আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা বিরাশি চাচ্ছি।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, তেষট্টি চৌষট্টি যার যার।
কেমন দাম বলতিছে? তেষট্টি চৌষট্টি বলতিছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এটা আমি
এটা কত হলে বিক্রি করা যায় আজকে?
এটা বিক্রি করা যাবে ভাই পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটাই ভাই।
দুইটাই নিয়ে আসছেন। আজকে আমদানি কেমন গরুর?
আমদানি যাই হোক বেচা কিনা তো ধরেন রাস্তা ধরতে দিচ্ছে না, আমরা কয়বার যাচ্ছি আসতেছি, এই জন্য বেচা কিনা হচ্ছে না, সমস্যা।
সমস্যা হচ্ছে। আচ্ছা, তো এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? ছয় মাস।
ছয় সাত মাস।
ছয় মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে।
হ্যাঁ দুটা
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দাম হচ্ছে, দাম হচ্ছে তেষট্টি বাষট্টি চৌষট্টি
কেমন দাম বলতিছে? তেষট্টি বাষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আর এই পাশে আর একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এরাও ফ্রিজিয়ান ভাই,
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এরাই ওরকমই বয়স।
ওরকমই বয়স হবে। এর কি বিচি দুইটা আছে?
হ্যাঁ দুইটা।
এর বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর দাম চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
হুম দাম এটা আটান্ন উনষাট পর্যন্ত দাম লাগে,
এটার কেমন দাম দিচ্ছে? আচ্ছা, আটান্ন উনষাট বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বাষট্টি চৌষট্টি হলে বেচা যায়।
বাষট্টি চৌষট্টি।
আচ্ছা, আপনার কাছে বড় মোবাইল আছে?
না বড়।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন?
চারটা।
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হলো আপনার কাছে?
বাজার খারাপ আজ।
খারাপ। আচ্ছা, এটা কি জাতের?
দিদিয়াম
ফিজিয়ান জাতের। কেমন বয়স হবে বাচ্চাটার?
আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে, বিচিও দুইটা দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। কেমন দাম লাগলো গরুটার?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
ওই সত্তর দুই কম হলে।
আটষট্টি হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা একই জাত, একই জাত, একই বয়স, বয়স একই, বিচিও দুইটা আছে।
একই দাম,
এটার কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম দুটা।
একই দাম। আচ্ছা, জোড়া ধরে নিয়ে আসছিলেন। আচ্ছা, এক জায়গার গরু দুইটা একই জায়গা।
এক জায়গায়।
আচ্ছা, এটা এটা কত হলে একই দাম হলে বিক্রি করবেন? আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার আজ খুব ভালো না,
খুব একটা ভালো না। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
ভাই চারটায় নিচে চারটায় আছে ভাই,
এখনো একটা বিক্রি করেননি। আচ্ছা, বাজার কেমন এখন? গরু কম।
কম ভাই,
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
প্রচুর আমদানি ভাই,
প্রচুর আমদানি আছে, কেনার লোক কম।
কিনার লোক।
এটা কি জাতের?
এটা ফিজিয়া, কালো পাখরা ফিজিয়া,
ফিজিয়ান জাতের। কেমন বয়স হবে বাচ্চাটার?
আট মাস।
আট মাসের মতো বয়স। বিচি দুইটাই আছে না?
হ্যাঁ ভাই, বেশি
দুইটাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম লাগলো আজকে?
ষাট বলে
ষাট পর্যন্ত দাম পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন?
বাষট্টি হলে।
বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, বড় মোবাইল তো আছে আপনার কাছে, নাম্বারটা বলেন।
বড় মোবাইল নাই ভাই আমার।
বড় ইমো নাম্বার যেটা আছে নাই?
না না, ওই যে আপনার যে নাম্বার ওই নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন?
জি, দুইটা গরু।
কয়টা গরু নিয়ে আসছিলেন? দুইটা।
হ্যাঁ, না এখন একটাও বিক্রি হয়নি।
বেচা হয়নি এখনো? আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানি গরুর প্রচুর।
প্রচুর আমদানি।
হ্যাঁ আছে, খরিদ্দার খুবই কম।
কাস্টমার কি আছে? কম।
হ্যাঁ, বাজার ডাউন।
আচ্ছা, বাজার ডাউন। এটা কি জাতের? এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান,
কি জাত জাত? বয়স কেমন হতে পারে বাচ্চাটার? আট দশ মাস হবে। আট দশ মাস হবে। নাভি দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দুইটাই দেখা যায়। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
দাম লাগতেছে, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
ষাটের এদিকে হলে বিক্রি করবো।
আচ্ছা, ষাট ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
আজকে এসেছিলাম সাতটা, চারটা হয়েছে, চারটে বিক্রি করছি।
সাতটা। বিক্রি কয়টা হয়েছে? চারটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হলো আজকে?
বাজারে খুব একটা ভালো যায়নি না,
খুব একটা ভালো যায়নি। গরুর আমদানি কেমন ছিল হাটে?
আছে মোটামুটি ভালোই।
আমদানি আছে কিন্তু কেনার লোক নাই।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া,
এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে বাচ্চাটা?
সাত মাস হবে।
সাত মাস। সুন্দর নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
লাগছে পঁয়ষট্টি ছেষট্টি লাগছে।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
উনসত্তর হলে বিক্রি করে দিই।
হ্যাঁ, উনসত্তর হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, বড় মোবাইল আছে? বলেন number.
Zero one seven six seven zero one eight double five zero.
Zero seven six seven zero one eight double five zero. এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক আছে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো। মালিকের সাথে কথা বললেন ভাই, আমি
আচ্ছা, ওইটা মালিক। কেমন আছেন কাকা?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
বারো
বারোটা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি ছয়টা হয়েছে, সাতটা হয়েছে।
কয়টা বিক্রি করছে? সাতটা বিক্রি করছেন। তো বাজার আজকে কেমন মনে হলো আপনার কাছে?
বাজার খুব ভালো না, খুব খারাপও না, মিডিয়াম।
মিডিয়াম। আমদানি কেমন ছিল গরুর?
আমদানি আছে।
আছে। এটা কি জাতের? এটা
জিনিস দেখলেন, জিনিস দেখলেন।
অরিজিনাল ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে বা গরুটার?
সাত মাস,
সাত মাসের মতো বয়স। বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই আছে।
দিতে আছে।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
তার দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। কেমন দাম লাগতেছে গরুটার?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট বাষট্টি হলে বিক্রি।
ষাট বাষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, দাম দাম কেমন বলতেছে?
দাম সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন বলে। আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের খাবার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।